আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। shahinurs recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টক ঝাল মিষ্টি এবং সুস্বাদু আমড়া মাখা। আমড়া মাখার এই রেসিপিটা আজকে আমি একদম স্কুল গেটের সামনে যে মামারা বসে না, সেই মামারা যেভাবে বানায় সেভাবে বানিয়ে দেখানোর চেষ্টা করব। আর এটার সাথে কম বেশি আমাদের সবারই কিন্তু ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে, কারণ স্কুল ছুটির পরে আমড়া মাখা অথবা আচার এগুলো কিনে খেতে খেতে বাড়িতে না আসলে ভালোই লাগতো না। তো চলুন সেভাবে আজকে আমি কিভাবে এটা মাখিয়ে মানে মাখাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো আমড়া মাখা বানানোর জন্য আমি এখানে পাঁচটি আমড়া নিয়েছি এবং আমড়াগুলো নিয়েছি একটু বেছে পাকাগুলো। পাকা আমড়াটা দিয়ে এটা বানালে সব থেকে বেশি ভালো লাগে খেতে, আর পাকা আমড়া একটু মিষ্টি মিষ্টি হয় এই জন্য বেশি মজা লাগে এটা। এই জন্য একটু পাকা নিয়েছি, মানে চারটা আমড়া নিয়েছি আমি পাকা, একটা নিয়েছি একটু কাঁচা, মানে একটু টক ফ্লেভারটা বেশি থাকবে ওই কাঁচাটার মধ্যে, এজন্য কিন্তু এভাবে মিশিয়ে নিয়েছি। তো এই যে আমড়াগুলোকে আগে থেকে একটু ধুয়ে রেখেছিলাম, এগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি এবং যখন আমি ছাড়িয়ে নেব খোসাটা তারপরে কিন্তু আরও একটু ধুয়ে নিতে হবে। এখন কিন্তু প্রচুর পরিমাণে আমড়া পাওয়া যাচ্ছে চারপাশে, তো একটু অল্প দামেও পাওয়া যাচ্ছে, তাই এখনই সময় এটা বানিয়ে খাওয়ার। তো আমরা যখন কিনবেন এরকম মাখিয়ে খাওয়ার জন্য তখন একটু চেষ্টা করবেন এই পাকা টাইপের যে আমড়াগুলো একটু হলুদ হয়ে আছে এগুলো কিনতে। এগুলো একটু পাকাও থাকে আর মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয় এটা। তো কথা বলতে বলতে দেখেন একটা ছাড়িয়ে নিয়েছি, দেখে মনে হচ্ছে আমার হাতে মনে হয় একটা পাকা আম, মানে সাইজেও বড় আর হলুদ হয়ে আছে, তাই এটাকে একেবারে পাকা আমের মতো লাগছে দেখতে। খেতেও ভীষণ মজার, যেহেতু পাকা তাই অনেকটাই মিষ্টি। খোসা ছাড়িয়ে নেওয়ার পরে আমড়াগুলোকে একটু ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে পানিটাকে ঝরিয়ে তারপর কেটে নিতে হবে। আমি কাটবো এটাকে একটু পাতলা পাতলা করে, মানে একটু পাতলা, রেগুলার যেমন করে কাটা হয়, মানে মামারা যেভাবে কাটে সবসময় সেইভাবে না, তার থেকে একটু পাতলা করে কাটবো। যেহেতু বাড়িতে বানাচ্ছি, আমি তো আর মামা না, তাই না বলেন? আমি হচ্ছি আপনাদের শাহিনুর আপু। আমি আমার স্টাইলে কেটে নিচ্ছি, একদম পাতলা পাতলা করে কাটবো। কাটার পরে সুন্দর করে এগুলোকে মাখিয়ে নেব। একটা ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। আর যে আটি, এটা তো ফেলে দেবো না, এটা খেতে বেশি মজাদার হয়। ছোটোবেলায় এমন আমড়া মাখা খাওয়ার পরে এই আটিটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত হাতে নিয়ে চিবোতাম, মানে যতক্ষণ পর্যন্ত আটির মধ্যে একটুও রস আছে ততক্ষণ পর্যন্ত এটাকে চিবোতেই থাকতাম। আমরা মোটামুটি সবাই এটা করতাম, ছোটোবেলার কথা এটা। তো দেখেন এরকম পাতলা পাতলা করে আমি কেটেছি, তো একইভাবে সবগুলোকে কেটে নিয়েছি। আর এতটাই মিষ্টি এটা যে লোভ সামলানো বড় দায়, তাই এক টুকরো আগেই খেয়ে নিলাম। এবার এগুলোকে মাখিয়ে নেওয়ার পালা। তো আমি এবার মাখিয়ে নেওয়ার জন্য চলে যাব। আমি একটা বেশ বড় সাইজের পাত্রে নিয়ে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি একটা, পাকামরিচ নিয়েছি একটা, মানে কাঁচামরিচগুলো একটু পেকে গেছে সেটা, তো এই দুইটা নিয়েছি একদম ছোট করে কুচি করে। আর দুইটা শুকনো মরিচ নিয়ে চুলার আগুনে পুড়িয়ে নিয়েছি। পুড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন শুকনো মরিচটা, তাহলে খেতে ভালো লাগবে আরও বেশি। ধনিয়া পাতা কুচি নিয়েছি, আধা চা চামচ নিয়েছি সাদা লবণ, আর আধা চামচ নিয়েছি বিট লবণ। এইবার এই মরিচগুলোকে একটু ভালো করে কচলে নিয়ে আগে একসাথে, কাঁচা মরিচ শুকনো মরিচ পোড়ানো সেটাও নিয়েছি, দুইটা একসাথে মিশে বেশি ভালো একটা মজাদার টেস্ট আসবে। একসাথে ধনিয়া পাতাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখন এই যে পোড়া মরিচের যে একটা সুগন্ধ, সেটা যে কী পরিমাণে পাচ্ছি, অসাধারণ। তো এইগুলোকে আমি মাখিয়ে নিলাম প্রথমে, তারপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আমড়াগুলোকে। সম্ভব হলে আমড়াগুলোকে আরও চিকন করে কেটে নেবেন, যতটা চিকন করবেন ততই বেশি ভালো লাগবে খেতে, কারণ বেশি মোটা করে কাটলে কিন্তু ভেতর পর্যন্ত এই মশলাটা ঢুকবে না, তো সেই জন্য একটু পাতলা করে কাটাই ভালো। এরপর দিচ্ছি চিনি, একটু মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি আমি চিনি দেড় টেবিল চামচ পরিমাণে, আর দুই টেবিল চামচ পরিমাণে দিচ্ছি কাসুন্দি। কাসুন্দিটা কেনা, আমার ঘরে তৈরি না, এটা কেনাটাই নিয়েছি আমি। দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। হাত দিয়ে মাখাবো, কারণ এই ধরনের মাখামাখিগুলো হাত দিয়েই ভালো। চামচ দিয়ে কখনোই এটা সেই স্বাদটা আপনি আনতে পারবেন না, বা মাখানো যতই ভালো হোক না কেন ওই হাতে মাখালেই কিন্তু বেশি ভালো লাগে খেতে। মামারা অবশ্য এইগুলোকে সব কিছু একসাথে নিয়ে তারপর বড় একটা মগ বা বড় একটা পাত্রের মধ্যে নিয়ে তারপর দেয় ঝাঁকি, তো ঝাঁকিতেই মিশে যায় কিন্তু না, ওটা কিন্তু ওইভাবে করা হয়। আমি বাড়িতে বানাচ্ছি তাই হাতে খুব সুন্দর করে সব কিছু মাখিয়ে নিচ্ছি। তো এই সময় একটু চেক করে নেবেন যে লবণ চিনি সব কিছু ঠিক আছে কিনা। তো আমি একটু চেক করে নিলাম, মাশাআল্লাহ সব কিছু ঠিক আছে, একদম পারফেক্ট। মাখিয়ে নেওয়া হয়ে গেছে, এবার সার্ভ করে দেওয়ার পালা। অসাধারণ আমড়া ভর্তাটা কিন্তু মাখিয়ে নেওয়া হয়ে গেল। এবার আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এটাকে সার্ভ করছি। আর এই ধরনের মাখামাখিগুলো কিন্তু একটু দুপুরের রোদের সময় বেশি ভালো লাগে খেতে। এই ধরনের যে খাবারগুলো আছে, মানে এই ধরনের পেয়ারা মাখা, আমড়া মাখা, কামরাঙ্গা মাখা, এই ধরনের মাখামাখিগুলো আমরা বিশেষ করে দুপুরবেলায় খাই। যেদিন একেবারে অনেক বেশি রোদ ওঠে তখন কিন্তু এটা খেতে বেশি ভালো লাগে। এটা আমি যেদিন বানিয়েছি সেদিন কিন্তু প্রচণ্ড রোদ ছিল, দুপুরবেলা এটা বানিয়েছি আর এটা এমন হয়েছে যে বাড়িতে সবাই কিন্তু কাড়াকাড়ি করে খেয়ে ফেলেছে, মানে এমন একটা অবস্থা যে ভাগেই পাওয়া যাচ্ছে না, এতটাই মজাদার এটা। মাশাআল্লাহ, দেখেন দেখি দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা লোভনীয় হয়েছে। এইভাবে যদি মাখিয়ে খেয়ে না থাকেন, আমি বলবো একদিন একটু ট্রাই করে দেখুন, এটার ফ্যান হয়ে যাবেন। এটা এতটাই মজাদার যে বারবার খেতে ইচ্ছে করবে। আর এখন তো আমরা পাওয়া যাচ্ছে অনেক বেশি, একদিন খেলে বারবার খেতে ইচ্ছে করবে। মাশাআল্লাহ খুবই মজাদার হয়েছে, একদিন একটু বানিয়ে খেয়ে দেখেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।